আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব গ্রেডবীম কি, এই গ্রেড বিমের কাজ কি এবং এই গ্রেড বিমটা বিল্ডিংয়ের কোন অংশে আমরা দেব। আমরা এখানে একটা footing থেকে শুরু করে ফুল একটা কলামের সেকশন আমি এঁকেছি। এখানে আমরা কোন জায়গায় গ্রেড বিমটা দেব আমরা সেটা এখানে লিখব। আমরা পিএল লেভেলে দিব না জিএল লেভেলে দিব। অনেকে কি করে গ্রেড বিমের নিচে গাঁথনি করে, অনেকে আবার গ্রেড বিমের উপরে গাঁথনি করে, আবার অনেকে কি করে যে বিল্ডিংয়ের চতুর্থ সাইডে যে কলামগুলো আছে সেখানে এই গ্রেড বিমটা নিচে রাখে এবং মিডিল অংশে অর্থাৎ মধ্যখানে যেই গ্রেড বিমগুলো আছে এই গ্রেড বিমগুলো একটু উঁচু করে রাখে পিএল লেভেলে। আসলে আমরা বিস্তারিত সব কিছু জানবো। আগে আমরা জানবো এই গ্রেড বিমের কাজ কি। গ্রেড beam হচ্ছে আমার একটা building, এই বিল্ডিংয়ের কিন্তু একাধিক কলাম থাকে। এই কলামগুলোকে একত্রে ধরে রাখার জন্য এই গ্রেড বিমটা ব্যবহার করা হয়। এই গ্রেড বিমের কারণে এই কলামগুলো যতগুলো কলামে হোক না কেন সবার সাথে একটা বন্ধন তৈরি হয়, একত্রে তৈরি থাকে। এতে করে ভূমিকম্প থেকে শুরু করে অন্য অন্য যে চাপগুলো আছে এই গ্রেড বিমটা কিন্তু আপনার কলামগুলোকে সরে যেতে দেয় না। মাথা রাখবেন, যদি এখানে এই গ্রেড বিমটা দেওয়া থাকে তাহলে কিন্তু এটা কি টেনে ধরে থাকবে, আবার অনুরূপভাবে এদিকেও টেনে ধরে থাকবে। আবার এটা মনে করি আমরা শেষের দিকে কলাম, এই কলামটা যদি কোনো কারণে নিচের অংশে ভূমিকম্প অথবা মাটি সরে যায় তখন কিন্তু এটাকে টেনে ধরে থাকবে এই গ্রেড beam. এই কারণে এই গ্রেড বিমটা দেওয়া। আর একটা বিষয় হচ্ছে যে ধরেন আমার একটা কলাম উপরে আমার 10 ফিট, এখানে আমার পিএল থেকে জিএল 2 ফিট ধরলাম, এরপরে মাটির নিচে আছে 8 ফিট। তাহলে দেখেন এখানে 8 আর 2 10 আর 10 20, 20 ফিট একটা কলাম হয়ে গেল। তার মানে কি এটা একটা অনেক হাইটের একটা কলাম হয়ে গেল। আর যদি আমরা এই গ্রেড বিমটা আমরা এই অংশে দিয়ে দেই তাহলে কি হবে, আমাদের এই কলামটা ভাগ হয়ে গেল। এখন এই কলামটা কি দুই ভাগ হয়ে গেল, এর লেন্থটা কমে গেল। এই দুই কারণে কিন্তু এই গ্রেড বিমটা দেওয়া হয়। তো এখন আসি আমরা কোন জায়গাতে এই গ্রেড বিমটা দিব, আমরা সেই জায়গাটা নির্ণয় করব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি এখানে যে একটা সেকশন এঁকেছি, এটা হচ্ছে footing সেকশন, footing. এখন আমরা এখানে আমাদের এইটা লেভেল হচ্ছে মাটি লেভেল, এটা আমরা EGL লিখব, আর এইটা হচ্ছে পিএল লেভেল। এখন আমরা এই গ্রেড বিমটা কোথায় দেবো, কেন দেবো এবং বিভিন্ন জায়গায় দেওয়ার নিয়ম আমরা সব কিছু জানবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকবেন। তো আমরা পিএল এ দেবো না জিএল এ দেবো, এখন আমার এই দেওয়া নিয়ে প্রশ্ন হলে প্রথমে আমরা আসব যে আমরা এই মাটিটা আমরা দেখব, অর্থাৎ এটা যেহেতু আমাদের একটা ভরাটকৃত মাটি বা আমার জিএল, ইজিএল, এই ইজিএল কিন্তু আমার বিল্ডিংয়ের মাটি। এখন দেখতে হবে এই বিল্ডিংয়ের বাইরে মাটিটা কতটুকু জায়গায় আছে। আমি মনে করলাম আমাদের এই বিল্ডিংয়ের মাটি এই লেভেলে আছে, বিল্ডিংয়ের পরের অংশটা আছে এই লেভেলে আছে। আমরা অন্য অন্য চিন্তা করি, এটা আমার জায়গা এবং এটা অন্যজনের জায়গা বা ওই জায়গা থেকে আলাদা জায়গা। তো এখন আমরা এই জায়গায় কি করব, যদি আমি গ্রেড বিমটা এইখানে দিয়ে দিই, এইখানে দিয়ে দিই, তাহলে আমার কি হবে, তাহলে আমার এই জমিটা যেহেতু নিচে, সেহেতু এই মাটিগুলো কিন্তু বের হয়ে চলে আসবে। মনে রাখবেন, বের হয়ে চলে আসবে। তখন আপনার এই গ্রেড বিমটা উপরে দিলে কি হবে, নিচে ফাঁকা থাকবে। এই ফাঁকা থাকার কারণে আপনার মাটিগুলো বের হয়ে আসবে। এখন আমি এই জায়গায় কখন দেব, এই গ্রেড বিমটা আমি পিএল বরাবর দিব। আমার পিএল নিচে যদি এটা হচ্ছে হাইটটা যদি 1 ফিট হয়, 1 ফিট হলো যাই হোক, আর এটা হচ্ছে 10 ইঞ্চি যদি হয়। এখন আমার এইভাবে যদি আমি দেই, কখন দিব, যখন আমার এই মাটির লেভেলটা এই দিকে থাকবে, অথবা আমি সামান পরেও রাখতে পারি। অর্থাৎ আমরা পার্শ্ববর্তী যে মাটিটা থাকবে সেই মাটিগুলো যদি উঁচু হয়ে থাকে অথবা এই মাটির সমান হয়ে থাকে, তাহলে আমার এখানে গ্রেড বিম দিলে কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, এই জায়গায় যেহেতু আমার এই অংশটা থেকে এই অংশ আমি যাব, তো এই অংশ আমি যদি এইখানে ধরি আমি 3 ফিট জিএল থাকি, অর্থাৎ জিএল থাকি পিএল এর অংশ যদি 3 ফিট হয়, তাহলে আমার 1 ফিট চলে গেলে এখান থেকে এইটা 2 ফিট এখনও গ্যাপ থাকবে। আমরা এই 2 ফিট আমি কি করতে পারি, এই 2 ফিট আগে আমি 10 ইঞ্চি দিয়ে গাঁথতে পারি। এর উপরে 10 ইঞ্চির উপরে আমরা গ্রেড বিমটা বসাই দেব, তাহলে আর কোনো সমস্যা হবে না। এখন আসি, আমি তো এই দিক থেকে বসালাম, গাঁথনি করলাম। এখন হচ্ছে যে গাঁথনি যদি করতে হয় তাহলে কি করতে হবে, চতুর্দিকে গাঁথনি করতে হবে। বারবার মনে রাখবেন যে গ্রেড বিমের ভিতরে যে গ্রেড বিমগুলো থাকবে সেগুলোর নিচে গাঁথনি করা যাবে না। আমরা শুধু চতুর্দিকে রাউন্ড দিয়ে গাঁথনিটা করে নেব। এতে করে আমাদের ভিতরে যদি প্রতিটাতে গাঁথেন আপনারা 2 ফিট করে, তাহলে কিন্তু অনেক ইট লাগবে, এই কাজটা করা যাবে না। এখন আসি, এই আমরা এই অংশটা করলাম। আমরা সচরাচর যে আপনার এই footing য়ের শর্ট কলামের দূরত্ব যদি হয়ে থাকে প্রায় 7 ফিট, 8 ফিট বা 5 ফিট, যাই হোক না কেন, তখন কিন্তু এইভাবে আমরা করতে পারি। এখন দেখা গেল অনেক সময় এই পিএল থেকে এই পিএল থেকে আমার বেজের তলা পর্যন্ত আছে 10 ফিট বা হচ্ছে 11 ফিট। এখন আমি কি করব, যদি এরকম হয়ে থাকে যে উপরের অংশ থেকে, উপরে তো 10 ফিট এবং নিচের অংশ যদি বেশি বড় হয় বা নিচের দিকে বেশি যায়, সেক্ষেত্রে আমি কি করব, আমি এই গ্রেড বিমটা আমি কোথায় দেব, এই যে মাটি লেভেল আছে, আমরা এই মাটি লেভেল পর্যন্ত দিয়ে উঠাবো। এই যে আমরা তাহলে এইভাবে উঠাবো, তাহলে কি হবে মনে রাখবেন, তাহলে আমার এই মাটিটা সাপোর্ট থাকলো, এখান থেকে মাটি বের হবে না। এরপরে কি করতে হবে, এরপরে এই জায়গায় অংশ যেহেতু পিএল আমাদের উপরে আছে, এই পিএল এর যেই অংশটা বাকি থাকবে সেই অংশটা গাঁথনি করতে হবে। আবার অনুরূপভাবে এই গাঁথনিটা চতুর্দিকে করতে হবে, ভিতরে করার দরকার হবে না, এইভাবে করবেন। আর আরেকটা বিষয় ছিল আমাদের যে অনেকে কি করে চতুর্দিকে গেট বিমটা নিচে রাখে এবং মধ্যগুলো উপরে রাখে। তো আমি সাজেস্ট করব যে এই কাজটা করবেন না, আপনারা এই গেট বিমটা একই লেভেলে রাখবেন। কেননা আপনার মনে করেন যে কলামটা আপনার এখানে থাকলো, এই কলাম এই দিক দিয়ে টান দিল গ্রেড বিম, আবার যখন আপনি ভিতরে উপরে দিলেন এই দিক দিয়ে দিল, টান দিয়ে থাকলো, তাহলে দেখেন এটা কেমন একটা টান দিয়ে থাকলো, অর্থাৎ এটা একটা পূর্ণ শক্তি অর্জন করবে না, এটা আপনারা বুঝতে পারতেছেন। আর যদি আপনাদের সোজা সোজা হয় তাহলে দেখেন তাহলে কি হবে, এই যে এই দিক দিয়ে টানবে এবং এই দিক দিয়ে টানবে, এর কারণে এই কলামের নিচের অংশটা কখনো এদিক সেদিক নড়াচড়া করতে পারবে না। তো যাই হোক, আমি ভিডিও শেষ করব। গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে, আমরা আরেকবার সারাংশটা নিয়ে আসি। তা হচ্ছে যদি আমার এই বিল্ডিংয়ের মাটি থেকে এই মাটিটা নিচু হয়ে থাকে তাহলে আমার কি করতে হবে, গাঁথনি করতে হবে। গাঁথনি করে এর উপরে আমরা কি করব, এর উপরে আমরা এই গেট বিমটা ঢালাই দেব। আর যদি এই মাটিটা উপরে হয়ে থাকে তাহলে কোনো সমস্যা নেই, তাহলে আপনি যেহেতু মাটি উপরে, এখান থেকে আপনি কি করবেন, এইটা দিলেই আপনার এনাফ হয়ে যাবে। আবার অনেক সময় আপনারা যদি মাটির লেভেলে এই গেট বিমটা ঢালাই করেন, এর উপরে বাকি অংশটা চতুর্দিকে গাঁথনি করতে পারেন। তো এই হচ্ছে সিস্টেম, আপনারা যেটা সিস্টেম আপনাদের ভালো লাগে সেইটাই করবেন। তো যাই হোক, আপনারা কমেন্টে জানাবেন আপনাদের ভালো মন্দ, এবং যারা শুরু করছেন বাড়ি কীভাবে করছেন এই গ্রেড বিম, সেই বিষয়গুলো আলোচনা করবেন, এবং যে হিসাবে করতেছেন এটার সুবিধা এবং অসুবিধাগুলো কিন্তু আলোচনা করবেন, কমেন্টে জানাবেন। তাহলে আমি সহ আমার এই ভিডিওগুলো যারা নিয়মিত দেখে তারা কিন্তু এই বিষয়টা বুঝতে পারবে এবং জানতে পারবে, সমস্যাগুলো থেকে সমাধান নিতে পারবে। কেননা আমি MD.HUMAYUN KABIR এই চ্যানেল তৈরি করেছি শুধুমাত্র এই সমস্যাগুলোর জন্য।
আমি 2022 সালে আমার এই ইউটিউব চ্যানেলটি খুলেছি। খোলার পরে আমার মনের ভিতর একটা খায়েশ ছিল বা আমার একটা ইচ্ছা ছিল যে আমি এই কনস্ট্রাকশন কাজগুলো মানুষের মাঝে ছড়িয়ে দেব, যেন সাধারণ মানুষ থেকে যারা ইঞ্জিনিয়ার বা সাইটে দেখাশোনা করেন, এমনকি নতুন নতুন স্টুডেন্ট যারা পলিটেকনিক থেকে বা অন্য অন্য জায়গা থেকে বের হচ্ছেন, তারা যেন বুঝতে পারে, একটা জিনিস জানতে পারে। এই কারণে কিন্তু আমার এই ইউটিউবটা খোলা। এবং আপনারা জানেন যে শুরু থেকেই আমি ভিডিও আপলোড করছি। আমি বারবার বলতেছি যে আমার এই ভিডিও থেকে যদি একজনের উপকার হয় তাহলে কিন্তু আমি ধন্য। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।